হাই, কি অবস্থা সবাই, চলে আসলাম আবার নতুন একটি ভিডিও। গাইস, ইদানিং দেখতেছি রাস্তায় জিল্লু চলে এসেছে। জিল্লু মানে কি বলবো, বরবাদ সিনেমা জিল্লু এখন রাস্তাঘাটেও চলে এসেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বাস, যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে।
চলো এটা আমরা জিল্লু দেখে আসি। জিল্লু টু পলক ভাইও আছে। হ্যাঁ ব্রো, স্টুডেন্ট মানে এখন পাওয়ার, স্টুডেন্ট মানে এখন আন্দোলন, কোনো কিছু হলেই আন্দোলন শুরু হয়ে যাবে।
সামনে পুরোটাই ফাঁকা, কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহই জানে। এই কোনো সমস্যা? এভাবে আড়াআড়ি করে রাখছেন কেন?
পাওয়ার দেখাচ্ছে, এটাই হচ্ছে স্টুডেন্ট পাওয়ার।
আপনি আড়াআড়ি করে রাখছেন কেন? হ্যাঁ,
কিরে, এ দেখি তো সরাসরি আসতেছে।
আচ্ছা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? না না, রাস্তা আড়াআড়ি করে কেন রাখলা তুমি?
ওরে বাবাই, কি পাওয়ার দেখাচ্ছে!
তুমি রাস্তা রাখছো কিভাবে?
কিরে ভাই, তুই স্টুডেন্ট বলে কি এমন পাওয়ার দেখাবি নাকি?
কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ার উপরে? না না, আমি সেটা বলি নাই, রাস্তা আড়াআড়ি করে রাখছে।
ওরে বাবা, চশমা।
আপনি কেন বলেন আমার বাবার নাকি?
ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেললেন আমাকে।
আপনি কেন বলেন আপনি আমার বাবার নাকি?
না না, এটা হইলো না তো, আমি তো জিজ্ঞাসা করতেই পারি, এটা জিজ্ঞাসা করতে পারি না আমি? ভাই আমার কথা শুনুন, আমি বললাম যে আড়াআড়ি করে কেন রাখলো,
হালার ঘরে হালারা, তোদের যে কি বলবো, তোরা স্টুডেন্ট এসেছিস বলে সব জায়গায় পাওয়ার দেখাবি, তোদের পাওয়ার তোদের দিব না আজ।
এটা হইলো। উনি তো এসে ঠিকই ধাক্কা দিয়ে ফেললেন,
এই যে জিল্লু চলে আইছে, জিল্লু,
উনি তো রীতিমতো মারতে আসছে রে ভাই।
গরিবের জিল্লু প্লাস পলক, গরিবের পলক।
না না, আপনারা সংখ্যায় অনেক, এটা ঠিক আছে।
আমি বলি এরা হচ্ছে মানে প্রকৃত স্টুডেন্ট না, এরা হচ্ছে এক একটা কুলাঙ্গার, অভদ্র।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, যান, ঠিক আছে।
এদেরকে ছাত্র বলে গণ্য করাই যাবে না। এরা মানে কি বলবো, সরকার পতন হওয়ার পর এরা মানে মনে করতেছে যে ওরা নিজেরাই সরকার হয়ে গেছে। হালার হালারা, এদেরকে কি বলবো, যেখানে সেখানে আন্দোলন শুরু করে দেয় আর ছাত্র হই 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 করে খেদে আসে। ওদেরকে জায়গা মতো দেওয়া দিতে হবে, এখানে একটা দিবেন, এখানে একটা দিবেন, আর সামনে একটা দিবেন। এইভাবে তোমার তালি দেওয়া লাগতেছে না। চলো পরের স্টেপে যাই।
সাকিবেরও আমার মাথায় হাত রেখেছে, শেষ পর্যন্ত সাকিবেরও আমার মাথায় হাত রেখেছে, আমাকে দোয়া করেছে।
এই মহিলা কিরা? এই মহিলার উপরে হাত রাখছে শাকিব খান, হাতের ছোঁয়া পেয়ে চলে গেছে স্বর্গে। তোমার তো কনফার্ম, তুমি চাল চালায়া।
আমার আল্লাহর কাছে যে আমি দোয়া করেছি, আমি নামাজ পড়েছি, এটা আমার সার্থক এখন।
হাই রে বেডি রে, তোর তো কি বলবো, তোর এই দুনিয়া কিচ্ছু আসছে না, তোর আখিরা তো কিচ্ছু হবে না, বুঝলি? তুই শেষ, তোর জীবন একদমই শেষ। যাই হোক, চলো আমরা আরো একটি। কি রে, এটা তো দেখি জামাই। কি বলবো, মানে যে সময় বিয়ে করার পরে স্টেপটা হচ্ছে এক জায়গায় কনে আর জামাই কি বসে কিছু মিষ্টি ক্লাবে, ওই সময় হচ্ছে ও হচ্ছে এই মোবাইল দিয়ে ভিডিও করতেছে, ব্লগার জামাই হচ্ছে ব্লগার জামাই, কাপড় ব্লগ করবে, সমস্যা নেই। বিয়ের পর এত বিনোদন কইতে আসে, এলা শেষমেশ জামাইও ব্লগার হয়ে যাচ্ছে, তাও আর বিয়ের প্রথম দিনই, এটা কি মানা যায়? বাংলাদেশে সব সম্ভব। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল মানে কি বলবো ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাবস্ক্রাইব কর প্লিজ, সাবস্ক্রাইব করে আমার একটু উৎসাহ দিই, উৎসাহ, ঠিক আছে?